হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ছোটো ছোটো সোনারা দেখো, তোমরা গরমে কিন্তু সাবধানে থাকবে, বেশি রোদ্রে বেরোবে না। ভিডিও করার সময় আমি প্রতিদিন তোমাদের বলে দিই। দেখো, এবার অষ্টম পাঠ তোমাদের পড়িয়ে দিয়েছিলাম, এখন অষ্টম পাঠের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, 1 নম্বর প্রশ্ন, ধোবা কখন আসে? দেখো পাশে উত্তর লেখা আছে, ধোবা ভোরের বেলায় আসে। তারপর দেখো, ধোবার নাম কি, তার বাসা কোথায়? দেখো উত্তর দেখো, ধোবার নাম হলো লোকা ধোবা, তার বাসা গড় বাজারে। তারপরে দেখো, ওর খোকা কেমন দেখতে? ওর খোকা খুব মোটা, গাল ফোলা। তারপরটা দেখো, লোকা ধোপা কি পোষায়? ওর পিঠে কি কি আছে? ওর পিঠে কি, তাতে কি কি আছে? এখানে ধরেনি বলে বন্ধুরা উপরে লিখে দিয়েছি। দেখো তাতে কি কি আছে। দেখো তারপর দেখো, লোকা ধোপা পোষায় গাধা, ওর পিঠে বোঝা, তাতে ধুতি আছে, জামা মোজা ও শাড়ি আরও কত কি। তারপর দেখো পাঁচেরটা, ওর খুড়ো কি কি বেচে আর ওর মেসো কি বেচে? তারপর দেখো, ওর খুড়ো সুতো উল বেচে আর ওর মেসো বেচে ফুলের তোড়া। 6 নম্বর দেখো, ধোবা কোথায় ধুতি কাচে, ওর জল কেমন? দেখো লেখা আছে, ধোপার ওই যে ডোবায় ওখানে কাচে, ওর জল বড় ঘোলা। গাধা কি খেতে ভালোবাসে? ওকে কিছু খেতে দাও, ওকে কি খেতে দেবে দাও। গাধা ছোলা খেতে ভালোবাসে, ওকে কিছু ছোলা খেতে দাও। তারপর এটা দেখো 8 নম্বর প্রশ্ন। 8 নম্বরে দেখো, ছোলা কোথায় পাবো? ওই যে ঘোড়া ছোলা খায়, ওর ঘরে ছোলা আছে, ওখানে আজ বিয়ে, কি কি এলো? তারপর দেখো, ওইখানে আজ বিয়ে, তাতে তাই ঢের ঘোড়া এলো, গাড়ি এলো, এক জোড়া হাতি এলো। 10 নম্বর দেখো, মেজো মেসো কি চড়ে আসে, ওটা কি হাতি? মেজো মেসো হাতি চড়ে আসে, ওটা বুড়ো হাতি। তারপর দেখো ড্যাশ পূরণের মতো দিয়েছি, তার নাতি ড্যাশ চড়ে, তার নাতি ঘোড়া চড়ে, ড্যাশ ঘোড়া, কি ঘোড়া? কালো ঘোড়া, পিঠে ড্যাশ দাগ, পিঠে দোড়া দাগ। তারপর দেখো 12টা বন্ধুরা, সে জোরে জোরে চলে না কেন, সে কি বাজালে ঘোর ভয় পায়?
তার পায়ে ফোড়া, তাই জোরে চলে না। সে ঢোল বাজালে ঘোড়া ঘোর ভয় পায়। দেখো বন্ধুরা, তোমাদের প্রশ্ন উত্তর আমি তোমাদের সলভ করে দিলাম অষ্টম অধ্যায়ের। এবার দেখো কবিতা আছে, কবিতাটা পড়িয়ে তারপরে প্রশ্ন উত্তরটা লেখাবো। অষ্টম অধ্যায় তোমরা ছোট তো, তাই অল্প অল্প করে লেখাচ্ছি। আর বন্ধুরা, আমার পড়াতে কোনো ত্রুটি হলে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও। আর ভিডিওটা অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। আর আরও পড়ার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিওতে।